হযরত সাইয়েদনা ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট ইয়েমেন থেকে কিছু উন্নত মানের কাপড় এলো। তো তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড় মুহাজির এবং আনসার যে সকল সাহাবাই কেরাম ছিলেন তাদের মাঝে তিনি সেটাকে বিতরণ করে দিলেন। লোকেরা এই কাপড় পরিধান করে খুবই আনন্দ অনুভব করল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মিম্বরের মধ্যে এবং নুরানি কবরের মাঝখানে উপবিষ্ট ছিলেন। লোকেরা তার খেদমতে উপস্থিত হলো, তাকে সালাম করলেন এবং তাকে দোয়া করলেন। হঠাৎ তার সামনে শাহজাদিয়ে কাউনাইনের পবিত্র আস্তানা থেকে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন বাইরে তাশরিফ নিয়ে তারা আসলো। উভয় শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শরীরে সে উন্নত মানের কাপড়ের কোনো পোশাক ছিল না। যখনই তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদাদেরকে দেখলেন তো তার দৃষ্টিভঙ্গি তৎক্ষণাৎ পরিবর্তন হয়ে গেল, মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, আল্লাহ তাআলার শপথ, আমি তোমাদেরকে যারা মূল্যবান কাপড় পরে আছো তাদেরকে দেখে আমার সামান্য পরিমাণও আনন্দ লাগছে না। সবাই কথা শুনে আশ্চর্য হয়ে গেল এবং আরজ করল, হুজুর, এমন কি হয়েছে যে কারণে আপনি এরূপ কথা বলছেন, অথচ এই সকল কাপড় আপনি নিজেই আমাদেরকে দান করেছেন। তো বললেন, একথা আমি এই দুইজন শাহজাদাদের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন তাদের কারণেই বলছি, যারা মানুষের মাঝে এই অবস্থায় চলছে যে এই দুইজনই সেই মূল্যবান কাপড়ের কোনো কাপড়ই পরেনি। তো বর্ণনাকারী বলেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ ইয়েমেনের প্রশাসককে চিঠি লিখলেন যে দ্রুত ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর জন্য দুটি খুবই উন্নত এবং মূল্যবান পোশাক বানিয়ে পাঠাও। ইয়েমেনের প্রশাসক আদেশ পালন করলেন এবং দুটি পোশাক বানিয়ে পাঠিয়ে দিলেন। হযরত সাইয়েদনা ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সেই পোশাক পরিধান করালেন এবং খুশি হয়ে বললেন, আল্লাহ তাআলার শপথ, যতক্ষণ এই উভয় শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নতুন কাপড় পরেনি ততক্ষণ অন্যান্যদের পরাতে আমার কোনো আনন্দ ছিল না। অপর এক বর্ণনায় এরূপ রয়েছে যে হযরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাপড় পরিধান করিয়ে বললেন, এবার আমি আনন্দিত হয়েছি।